This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, শুরু করছি নিউজ টপ 9। যে খবরে প্রথমে চোখ রাখবো তা হলো ডার্বির রং লাল হলুদ। সুপার কাপের মেগা ডার্বিতে মোহনবাগানকে 3-1 গোলে উড়িয়ে শেষ চারে ইস্টবেঙ্গল। জোড়া গোলে নায়ক ক্লেটন সিলভা, একটি গোল নন্দকুমারের। 19 মিনিটে মোহনবাগানের হেক্টরে গোলে পিছিয়ে পড়ো দুরন্ত কামব্যাক লাল হলুদের। প্রথমার্ধে পেনাল্টি মিস মোহনবাগানের দিমিত্রির। অধীর চৌধুরী কোনো ফ্যাক্টর নয়, কালীঘাটে মুর্শিদাবাদ জেলার সাংগঠনিক বৈঠকে এমনই বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি কি বললেন আপনাদের সামনে একবার বিগ ওয়ালের মাধ্যমে ইন ডিটেলসে তুলে ধরবো, তাহলে স্পষ্ট হবে এই মুহূর্তে আমরা কোন কোন খবর আপনাদের সামনে তুলে ধরছি। অধীর কোনো ফ্যাক্টর নয়, দলীয় বৈঠকে আজকে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ মন্তব্য। বহরমপুরে কংগ্রেসকে জমি না ছাড়ার ইঙ্গিত, তার মানে কোথাও কি ইন্ডিয়া জোটের ওপরে প্রভাব পড়তে চলেছে, এই প্রশ্ন তো উঠছেই। পাশাপাশি আমরা নজর রাখবো আজকে আমাদের 10:30টার যে দ্বিতীয় ব্রেকিং, আবারও তৃণমূলে মাথা চাড়া দিচ্ছে নবীন প্রবীণ দ্বন্দ্ব। কেন কথা বলছি? কারণ অভিষেক কুণালের বিরুদ্ধে সুর চড়িয়েছেন তৃণমূল বিধায়ক আব্দুল করিম। স্বভাবতই প্রশ্ন উঠছে, তাহলে কি কোথাও আবার নবীন প্রবীণ দ্বন্দ্ব মাথাচাড়া দিচ্ছে? এ খবরও চোখ রাখবো, তবে অবশ্যই প্রথমে চোখ রাখি অধীর চৌধুরীর খবরে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কালীঘাটে মুর্শিদাবাদ জেলার যে সাংগঠনিক বৈঠক ছিল তাতে এই বার্তাই দিয়েছেন। বহরমপুর কেন্দ্রে কংগ্রেসকে জমি না ছাড়ার ইঙ্গিত তৃণমূল নেতৃত্বের। তবে এবার কি বহরমপুরে প্রার্থী দেবে তৃণমূল? বৈঠকে সুপ্রিমো স্পষ্ট করে দিয়েছেন যে মুর্শিদাবাদের 3টি আসনেই জিততে হবে। লোকসভা ভোটে রাজ্যে 42টি আসনেই প্রার্থী দেবে তৃণমূল, ইঙ্গিত দিয়েছেন নেতৃত্ব। ফিরহাদ হাকিমের সঙ্গে এবার থেকে মুর্শিদাবাদের দায়িত্বে সুব্রত বক্সিও। মুর্শিদাবাদ জেলা বৈঠকে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে হুঁশিয়ারি অভিষেকের। কে ফেসবুকে কি বলছে সব নজর রাখছি, প্রয়োজনে ছেঁটে ফেলা হবে, হুঁশিয়ারি দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের সঙ্গে কিছু বিষয় নিয়ে বাগবিতণ্ডায় জড়ান হুমায়ুন কবির। হুমায়ুন কবিরকে ধমক দেন অভিষেক সুব্রত বক্সী। ঘটনাতে অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। হুমায়ুন কবিরকে সতর্ক করা হয়েছে নেতৃত্বের তরফে।
সেটা আমাদের একটাই এজেন্ডা, আগামী লোকসভা নির্বাচনে অল আউট আমরা গোটা 42টা সিটেই আমরা গঠবন্ধন তো অল ইন্ডিয়া বেসিসে হবে, সেখানে ইন্ডিয়া যে এনডিএ যে জোট সেটা থাকবে।
দাদা দাদা পড়ে যাবে, পড়ে যাবে, সবাই পড়ে যাবে। बंगाल में हो रहा है कि नहीं कांग्रेस को?
বাঙ্গাল মে হোক,
बंगाल में क्या
কোনো প্রশ্নই ওঠে না। অধীর চৌধুরী বিজেপির দালালি করছে, তাকে সিট ছাড়বে কেন?
বাংলায় কি মুখ থুবড়ে পড়ছে জোট ইন্ডিয়া? জাতীয় স্তরে কংগ্রেসের সঙ্গে এক মঞ্চে রয়েছে তৃণমূল কংগ্রেস, কিন্তু বাংলায় অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে প্রার্থী দেবে তৃণমূল কংগ্রেস। মুর্শিদাবাদের তিনটি আসনই তার চাই, দলের নেতাদের বৈঠকে জানালেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আরও বললেন, তৃণমূল কংগ্রেস একাই 100, 42টা আসনেই প্রার্থী দেবে তৃণমূল কংগ্রেস। 42টা আসনেই যদি তৃণমূল কংগ্রেস প্রার্থী দেয়, তাহলে তো কংগ্রেসকে কোনো আসন ছাড়াই হচ্ছে না।
সাগরদিঘি নির্বাচনে সরকারি দলের কেষ্ট বিষ্টু গোটা পশ্চিমবঙ্গের নেতারা এসেছিল, অধীর চৌধুরী সাগরদিঘিতে হারিয়ে দিয়েছে। তার মানে ফ্যাক্টর কে ছাড়বে কে ছাড়বে না ভবিষ্যৎ বলবে। জমি তো সাগরদিঘিতে ছেড়ে দিতে হয়েছে, তো গোটা রাজ্যেই প্রায় জমি ছাড়া হতে হবে। তার কারণ একটা দল এইরকম নীতি নৈতিকতাবিহীন দল রাজ্যে থাকতে পারে না।
তাহলে বঙ্গে, বাংলায় জোট ইন্ডিয়া কি মুখ থুবড়ে পড়তে চলেছে? এই প্রশ্নটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে দামি প্রশ্ন আগামী 2024-এর লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে। ক্যামেরায় অর্ঘ্য চট্টোপাধ্যায়ের সঙ্গে সৌরভ গুহ, TV9 Bangla, Kolkata.
এবার তো যা বলার অধীরদা বলবে, আমরা আর কি বলবো। কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস একই বৃন্তে দুইটি কুসুম। এবার কে কার কুসুম হবে সেটা তারা দেখবে।
মাঝে বলছিলেন যে কংগ্রেসকে দুটো আসন দেবো, বামেদের সঙ্গে আমার কোনো আপত্তি নেই সম্পর্কে, এগুলো বাহানা। উনি মুর্শিদাবাদের কেন সবকটা সিটেই দাঁড়াবেন, যাতে তৃণমূল না হলে বিজেপিকে সাহায্য করার মতন ব্যবস্থা করা যায়, এইটাই অমিত শাহর সঙ্গে ওর বোঝাপড়া। উনি সব আসন দেবেন এবং এমনভাবেই চলবেন যাতে বিজেপির সুবিধে হয়, এটাই ওর কমিটমেন্ট।
এবার আসি দ্বিতীয় খবরে, যেমনটা বললাম, আবার কি তৃণমূলে মাথাচাড়া দিচ্ছে নবীন প্রবীণ দ্বন্দ্ব? তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং কুণাল ঘোষের বিরুদ্ধে এবারে সুর চড়িয়েছেন ইসলামপুরের তৃণমূল বিধায়ক। কুণালের বিরুদ্ধে দলকে দুর্বল করার চক্রান্তের অভিযোগ বিধায়ক আব্দুল করিম চৌধুরীর। কুণাল ঘোষকে মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়ার আবেদন জানিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। পাল্টা বিধায়ককে কটাক্ষ করেছেন তৃণমূল মুখপাত্র। কুণাল বলেন, করিম চৌধুরীর যে বয়স হয়েছে তার বক্তব্যে পরিষ্কার। দল থেকে তাকে বহিষ্কার করার একটা সার্টিফিকেট পাঠিয়ে দিলে সেই সার্টিফিকেট তিনি বাঁধিয়ে রাখবেন। আর করিম চৌধুরী বলেন, আমি 11 বারের এমএলএ, দেশে কোথাও নেই, দলে আমার কোনো সম্মান নেই। একই সঙ্গে অভিষেককেও আব্দুল করেন করিম চৌধুরী।
একটাই নেতা আমার মমতা ব্যানার্জি। কেন ধরতে যাবো আমি ওর এইখানে ববি হাকিমকে? কেন ধরতে যাবো আমি অভিষেককে? কেন? Why Mamata still is living, যে আমাকে দলে নিয়ে আসছিল। আমি শুধু মমতা ব্যানার্জি জানি, আর কাউকে জানি না। সুব্রত ওদের কারো ওরা তো ওসব চলে গেছে ওদিকেই। সুব্রত বক্সি এরা সব এরা আর মানুষের সম্মানটা যেটা কথা ছিল মমতা ব্যানার্জির, সে সম্মানটা এরা জানে না। প্রবীণরা একদিকে যাচ্ছে, নবীনরা একদিকে যাচ্ছে, তাহলে দল থাকে নাকি ওরকম? নবযাত্রা করেছিল অভিষেক, নবযাত্রা করে বলে কি নাম হয়েছিল। আরে এটা তো তুমি এখন না করছো, আমরা তো পাহাড় টু সাগর করছি 72-73-এ। যারা নবীন আছে তাদের কর্মক্ষমতা বেশি, আর যারা প্রবীণ আছে তার কর্মক্ষমতা কম। আরে বোকা, প্রবীণদের বুদ্ধি বাড়ে এক্সপিরিয়েন্সে, আর কর্মক্ষমতা হতে পারে যুবকদের, তো যুবক আর প্রবীণ দুটো মিলে চলবে তো। আমি লিভিং করিম চৌধুরী, আর সারা ভারতে 11 বারে মিলে কোনো জায়গা নেই, কোনো রাজ্যে নেই, আমার কোনো সম্মান নেই এখন দলে।
14 দিন পার এখনো অধরা সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহান। প্রশ্ন উঠছে কোথায় শাহজাহান? বিস্ফোরক তথ্য ফাঁস সিপিএম নেতা TV9-এ শাহজাহানের গতিবিধি নিয়ে চাঞ্চল্যকর দাবি করেছেন সন্দেশখালী প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার। কোড়াকাটি থেকে বাইকে অন্যত্র গা ঢাকা দিয়েছে শাহজাহান। ডুগডুগি বাজারে মনোরঞ্জন পাইকের বাড়িতে সে আশ্রয় নিয়েছে। দ্বীপ এলাকায় লোকেশন বদলে আত্মগোপন করেছে শাহজাহান। দক্ষিণ 24 পরগনা রায়মঙ্গল নদীর সীমানাতে আত্মগোপন। পুলিশি পাহারাতে ঠাঁই বদল করেছে শাহজাহান। TV9-এ বিস্ফোরক দাবি সিপিএম নেতা নিরাপদ সর্দারের।
শেখ শাহজাহান সন্দেশখালীর বাইরে তার পক্ষে নিরাপদ নয়। সে সন্দেশখালীর বিভিন্ন দ্বীপে আত্মগোপন করে আছে, সংগঠনের ব্যক্তির বাড়িতে থাকার চেষ্টা করছে। আমার কাছে খবর আছে, গড়াকাটি থেকে 3টে বাইকে করে দাউদপুরের দিকে রওনা দিয়েছে। ডুগডুগি বাজারের কাছে মনোরঞ্জন পাইক বলে একজন ব্যক্তি, যা তাদের সংগঠনের খুবই পরিচিত লোক, তার বাড়িতে সে আত্মগোপন করেছিল। আমার আশঙ্কা যে কোনো সময় ও ওই দিক থেকে বাংলাদেশে চলে যেতে পারে। আজকে সিট গঠন হয়েছে, ফলে যে পুলিশ, যে রাজ্যের পুলিশ তাকে পাহারা দিচ্ছে, তাদেরকে কেন্দ্রীয় গোয়েন্দা কতটা তাদের সাহায্য পাবে জানি না।
পরে খবরে আসছি, হাইকোর্টে ধাক্কা নওশাদ সিদ্দিকীর। সিঙ্গেল বেঞ্চের রায় বদলে গেল ডিভিশন বেঞ্চে। ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে আইএসএফকে অনুমতি নয় হাইকোর্টের, তার বদলে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আইএসএফকে সভা করতে নির্দেশ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের। দুপুর 2:30 থেকে 4:30 পর্যন্ত এই সভা করতে পারবে আইএসএফ।
রায়টাকে দিয়েছে সেটাকে আমি স্বাগত জানাচ্ছি। আর সময় স্বল্প, প্রয়োজনে যদি কোনো উচ্চতর আদালতে যাওয়ার সুযোগ থাকতো নিশ্চিতভাবে আমরা সেটাকে অ্যাপ্লাই করতাম, কিন্তু এখন স্বল্প সময়। আবারও বলছি, আমরা ওয়ান ডে ম্যাচের জন্য রাজনীতির ময়দানে আসিনি, আমরা সুদূর প্রসারী চিন্তাভাবনা নিয়ে এসেছি। শুধু আজকে পাচ্ছি না বলে বিশাল কিছু আমাদের ক্ষতি হয়ে গেল ওরকম কোনো ব্যাপার না।
পরে খবরে আসছে, ফিক্সড ডিপোজিটের নামে টাকা প্রতারণার অভিযোগ। কাঠগড়াতে লাভপুরের রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র। টাকা নিয়ে জাল রসিদ দেওয়ার অভিযোগ। একই পরিবারে তিনজনের কাছ থেকে 4,80,000 টাকা নেওয়ার অভিযোগ। লাভপুর জুড়ে প্রায় 10 লক্ষেরও বেশি টাকা আত্মসাতের অভিযোগ উঠছে। থানায় লিখিত অভিযোগ দায়ের। অভিযোগ পাওয়ার পরে ওই গ্রাহক সেবা কেন্দ্রের প্রতিনিধির লাইসেন্স বাতিল। গ্রাহক সেবা কেন্দ্রের প্রতিনিধি নিয়োগ করে মল্লারপুর নয়শুভা নামে একটি সংস্থা। ওই সংস্থা এবং ওই তিন প্রতিনিধির বিরুদ্ধে লাভপুর থানাতে লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযুক্ত গ্রাহক সেবা কেন্দ্রের প্রতিনিধি পলাতক। অভিযোগ দায়ের হওয়ার পরই অবশ্য পুলিশ তদন্ত শুরু করে। টাকাগুলো যাতে ফেরত পাওয়া যায় সেই নিয়ে নজর রাখছে প্রশাসন।